আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো ডিম আর একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। দুটো ডিম আমি বাটিতে ভেঙে নিয়েছিলাম, মিক্সিং বোলে আমি নিয়ে নিলাম। এবার এখানে দেখুন একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি আলুটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি ডিমের সাথে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, যার যতটা প্রয়োজন হবে। দেখুন আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে করে মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে ডিমটা খুব ভালো মতো আলুর সাথে মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ডিম আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ তেল। তেলটা খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রেখেছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ডিম আর আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি যাতে করে সমান হয়ে যায়। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে সমান করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা লোতে রেখেছি। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর উপরটা শুকনো শুকনো হয়ে গিয়েছে দেখুন। এবার এটাকে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু সাবধানে এটা উল্টে নেবেন। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 4 মিনিটের জন্য। ফিরে আসছি 4 মিনিট পর। দেখুন 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। নিচের পাশটাও কিন্তু খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব।
গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। নেড়ে চেড়ে কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেই জন্য এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে মশলার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা মরিচ। এইভাবে ঝোলের মধ্যে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। এবার এখানে দেখুন এটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। তো এটা আমি চৌকো শেপে কেটে নেব। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে করে চৌকো করে কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আপনারা এমনিতেও খেতে পারেন। এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোল ফুটে গিয়েছে। এবার আমি ডিম আর আলুর ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন সম্পূর্ণগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে আর এগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কতটা বড় বড় হয়ে গিয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলা দিলে স্বাদটা কিন্তু আরও বেশি হবে, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে, আমি এইরকমই রাখবো। এইরকম একটু হালকা ঝোল থাকলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণই ভালো হয়। এই রেসিপিটা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা একবার হলেও এটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।